তো ফাইনালি আমরা প্রথমে এটা বক্সটা কেটে নিচ্ছি। 33 ওয়াটের একটা চার্জার রয়েছে। আচ্ছা, ফোনটা ব্ল্যাক কালার, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে হোয়াইট কালার। ক্যামেরা বাম্পারটা দেখতে পাচ্ছেন।
তো আসলে এই বাজেটের মধ্যে কিন্তু ক্যামেরাটা খুবই ভালো, একদম ক্লিয়ার। এক কথায় হাতে নিলে কিন্তু ফোনটা খুবই ভালো। Redmi A4 5G মডেলের একটি মোবাইল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসলাম ডেজেল শপে। তো এটা কিন্তু যমুনা ফিউচার পার্কে। তো এখান থেকে একটা আমরা মোবাইল পারচেস করলাম finally, Redmi A4 5G 4/128 variant, black colour. তো আপনাদেরকে দেখাচ্ছি এই ফোনটা unboxing করে। তো আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারবেন। এখানে অন্যান্য আরও অনেক ধরনের ফোন রয়েছে, সব ধরনেরই আপনারা নিতে পারবেন এখানে। আনঅফিসিয়াল, অফিসিয়াল সব ধরনের ফোন পাবেন। তো ঠিকানা আপনারা ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই নিয়ে নেবেন। তো কথা না বাড়িয়ে আমরা ফোনটা unboxing করি। তো ফাইনালি আমরা প্রথমে এটা বক্সটা কেটে নিচ্ছি। তো বক্সের ভিতর কি আছে সেটা আমরা দেখতেছি। তো প্রথমেই বক্সটা ওপেন করার পর এখানে চার্জার রয়েছে, 33 ওয়াটের একটা চার্জার রয়েছে দেখতে পাচ্ছি, ফার্স্ট চার্জার। তারপরে এখানে ইউএসবি কেবল রয়েছে অরিজিনাল। তো ফোনটা একটু ওপেন করো দেখি। আচ্ছা, ফোনটা তো দেখতে পাচ্ছেন ফাইনালি ফোনটা কিন্তু এটা একদম ব্ল্যাক কালার, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে হোয়াইট কালার। তো এটা মূলত দুইটা কালার আছে। তো দেখতে পাচ্ছেন redmi ক্যামেরা বাম্পারটা দেখতে পাচ্ছেন, এটা পিছনে ব্ল্যাক গ্লাস ফিনিশিং।
তো ফোনটার পিছনের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই ভালো একটি ডিজাইন। আপনারা দেখুন ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু খুবই অসাধারণ। পিছনে কিন্তু গ্লাস ব্যবহার করা হয়েছে, যেই জন্য কিন্তু ফোনের কালারটাও কিন্তু খুবই অসাধারণ লাগে, অনেক গ্লেসি রয়েছে। যমুনা ফিউচার পার্ক থেকে কিন্তু আমরা এই ফোনটা নিয়েছি ডেজেল শপ থেকে। Redmi A4 5G মডেলের একটি মোবাইল।
তো ফোনটা ওপেন করে দেখাও একটু, ফোনটা ওপেন করো।
এটা আপনারা নিতে পারবেন এবং কি এখানে কিন্তু অন্যান্য আরো অনেক মডেল রয়েছে। তো আমরা এই ফোনটা নিলাম।
তো ফোনটা আমরা ওপেন করছি, এটা সেট আপ করে দেখে টেকে আমরা নিয়ে যাব এখান থেকে।
প্রায় ১৫০০০ টাকা, ১৫,৫০০ টাকা নিয়েছে এই ফোনটা।
তো বক্সের সাথে মূলত কন্টেন্ট এগুলোই, চার্জার রয়েছে আর ইউজার ম্যানুয়াল যা আছে, এখানে সিম এজেক্টর পিন আছে।
তো বক্সের সাথে এক্সট্রা আর কিছু নেই।
ফোনের পিছনের ক্যামেরাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা 50 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো আসলে এই বাজেটের মধ্যে কিন্তু ক্যামেরাটা খুবই ভালো, একদম ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে এটার ক্যামেরাটা কিন্তু খুবই ক্লিয়ার এবং কি কালারফুল একটি ক্যামেরা। আপনারা এটা দিয়ে ভালো ছবি এবং কি ভিডিও করতে পারবেন। দেখুন ক্যামেরাটা কিন্তু একদম ক্লিয়ার। তো ফ্রন্ট ক্যামেরাটাও দেখতে পাচ্ছেন, মানে মোটামুটি এই বাজেটের ভিতর ছবি তোলার জন্য ভালো একটি phone বলা যায়। তবে ফোনটা ব্যবহার করে অবশ্যই আমি review দিব। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী review অবশ্যই পাবেন আমার চ্যানেলে। তো redmi A4 5G 2025-এর ফোনটি আপনার কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো ফোনের সেটিংসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন হাইপার ওএস ভার্সন, তো ভার্সন লেটেস্ট আপডেট করা রয়েছে, 128 জিবি রোম। তো ১৫০০০ টাকা বাজেটের বিষয় আশা করি redmi র মধ্যে এটা বেস্ট একটি ডিজাইন হবে। তো বিশেষ করে এটার পিছনের যে ডিজাইনটি রয়েছে সেটা কিন্তু খুবই অসাধারণ। ক্যামেরা বাম্পারটা দেখতে পাচ্ছেন এখানে, মানে এই বাজেটের ভিতর কিন্তু খুবই ভালো একটি ডিজাইন নিয়ে আসলো redmi A4 5G। এই ফোনটা কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি আপনারা পাবেন না। এই ফোনটা কিন্তু অবশ্যই আপনারা নিতে চাইলে ডেজেল থেকে আপনারা নিতে পারবেন। তো ফোনের নিচের অংশটা দেখতে পাচ্ছেন এখানে USB Type C fast charging রয়েছে। তো সাইডে দেখতে পাচ্ছেন, উপরের অংশতেও দেখতে পাচ্ছেন এখানে হেডফোন জ্যাক রয়েছে। এবং কি আপনাদেরকে যদি দেখাই, এই ফোনে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, যেটা কিনা খুবই ফাস্ট কাজ করে। এক কথায় হাতে নিলে কিন্তু ফোনটা খুবই ভালো একটা ফিল আসে, যে একটু বড় সড়ের মধ্যে কিন্তু ফোনটা, যারা একটু বড় phone পছন্দ করেন। তো অবশ্যই নেওয়ার আগে আপনারা সব কিছু চেক করে এখান থেকে আপনারা সব কিছু দেখে নেবেন। তো কিন্তু সব কিছু একেবারেই দেখে দেখে এখানে সব কিছু ওকে করে তারপর কিন্তু নিচ্ছে। দেখেন redmi A4 5G, এটা কিন্তু আপনারা অবশ্যই নিতে চাইলে কিন্তু আনঅফিসিয়ালি নিতে হবে। তো এটা কিন্তু বাংলাদেশ অফিসিয়ালি নাই, এটা কিন্তু ইন্ডিয়ান অফিসিয়াল একটি phone. তো ইন্ডিয়ান অফিসিয়াল phone হওয়ার কারণে কিন্তু বাংলাদেশে অবশ্যই আনঅফিসিয়ালভাবে আপনারা এটা পেয়ে যাবেন, বিভিন্ন শপ থেকে আপনারা এটা নিতে পারবেন। বিশেষ করে এই ফোনটা অনেক ওর পছন্দের ফোনটাই কিন্তু আমরা নিলাম ডেজেল শপ থেকে। তো ঠিকানা আপনারা দেখতে পারছেন এখানে, আপনারা অবশ্যই এসে এখান থেকে নিতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।